নওসা যদি আমাকে দেয় আমি দাঁড়াবো টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন আমাকে যদি দেয় নওসা সিটি যদি দেয় আমি দাঁড়াবো আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকব আমার পরিবারে তার তো ভালো কথা তো আমি তো চাইছি আমি তো চাইছি আমার পরিবার এবং সর্বধর্মের যারা নেতৃত্ব দেয় ভালো মানুষ ভদ্র মানুষ আলেম সমাজ বা অন্য অন্য ধর্মের আরও যারা সম্মানীয় ব্যক্তি আছেন ভালো মানুষদেরকে তো রাজনীতিতে আগিয়ে আসতে হবে ভালো মানুষ রাজনীতিতে না আসার জন্য রাজনীতি তো এখন চোর বদমাইশ বাটকার লুটেরা চরিত্রহীনদের হাতে চলে যাচ্ছে সমাজ বিরোধীদের হাতে চলে যাচ্ছে তাই তো আজকে সমাজের বুকে এই কখনও ইসলাম ধর্মের ওপরে কখনো আঘাত দিচ্ছে ভুজ প্রশাসনের ওপরে বা আরও অনেক ধর্মস্থানে খ্রিস্টানদের ধর্মস্থানেও দেখছিলাম হামলা হচ্ছে জৈনদের ধর্মের স্থানে হামলা হচ্ছে এগুলো দিনকে দিন বেড়েই চলেছে তবে এটা ভালো জিনিস তবে নওসাদ ঘোষণা দিলে নওসাদের একা ঘোষণা দিবার অধিকার নাই এটা আমি আপনাদেরকে ক্লিয়ার জানিয়ে দিই হ্যাঁ অবশ্যই আইএসএফের চেয়ারম্যান নওসাদ কথা ঠিকই কিন্তু এই রাজনীতির দলের একটা গঠনতন্ত্র আছে সে জায়গায় যিনি বা জিনারা এ করছেন যদি ডাইরেক্ট না পারেন আমার সঙ্গেও যদি ভাইরা আসে আমি তেনাদেরকে নিয়ে অবশ্যই বসিয়ে আলোচনা করে দিতে পারি এতটুকু করতে পারি তবে মানে আমার ভাই বলে আমি বলে দেবো এরম সিস্টেমটা কিন্তু কোনো রাজনীতির দলে হওয়া উচিত নয় তা আমাদেরটাও নাই অন্য জায়গায় থাকতে পারে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট এখানে একটা গঠনতন্ত্রের ব্যাপার আছে সেই জায়গাটা তবে আমি বলবো একজন কেন একাধিক ভাইাদেরকে সবাইকে আগিয়ে আসা দরকার কী জন্যে এগিয়ে আসা দরকার অন্যায়কে খতম করার জন্য পিছিয়ে পড়া মানুষের অধিকার দেওয়ার জন্য মহান রব্বুল আলমিনের সৃষ্টিকে বাঁচাবার জন্য সমাজের দুর্নীতি মুক্ত করার জন্য ইসলাম কি ইসলাম তো এটাও বলছে দুর্নীতি মুক্ত নেশা মুক্ত অন্যায় মুক্ত চোর মুক্ত খুন মুক্ত একটা সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করা সেই জায়গায় আগিয়ে আসা তো অনেকটা ভালো কাজ হবে আশা রাখবো তিনি আগিয়ে আসবেন খুব ভালোই হবে তাহলে